হ্যাঁ, দেখি চা দাও।
এই নাও ধরো চাটা।
এই, দাও। আচ্ছা, তাহলে আমি কাজে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে রাত্রে তাহলে মাংস রান্না করবে, ঠিক আছে?
ঠিক আছে যাও। ঠিক আছে, হ্যাঁ যাও,
আমি কাজে চললাম। হ্যাঁ।
হ্যাঁ, স্কুল যাচ্ছি, আসছি।
ভালো করে যাবি।
হ্যাঁ
কি সুন্দর এই জিনিসটা, এটা যদি আমার থাকতো।
হ্যাঁ, বাড়ি চলে এসেছি, চলে এসেছি।
বইগুলো রাখ, দিয়ে হাত ধুয়ে খেয়ে নিয়ে পড়তে বস।
কি করি কি করি কি করি কি করি? এ হ্যাঁ, সকালে তো বাবা বিড়ি খাচ্ছিল, বিড়িটা কোথায় রেখেছে? বিড়িটা কোথায় রেখেছে দেখতে হবে। কোথায় রেখেছে, কোথায় রেখেছে? ওই ওপরে দেখি কি আছে ওখানটায়। এই তো বিড়ি পেয়ে গেছি, ইয়েস। এবার বিড়িটা কেমন করে খায়? এইখানে লাইটারটা কোথায় আছে? এই তো পেয়েছি, ঠিক আছে। কেমন করে জ্বালায়?
এ দাদা কি হলো কি হলো কি হলো?
আরে বলিস না, আমি আরে দাদা বাবা তো সকালবেলাতে রোজ দিন বিড়ি খায়, জন্ম থেকে দেখছি। হ্যাঁ, আজকে আমি একটু টেস্ট করে দেখলাম, মনের ইচ্ছাটা পূর্ণ করছি।
দাঁড়া, তুই বিড়ি খাচ্ছিস, দাঁড়া। এ তোর কি এই স্বপ্ন ছিল? এ আমাকেও দে, আমিও দুটান দিই।
আরে আরে, তুইও কাশছিস? আরে ভাই, এটা মনে হয় বড়দের, ঠিক আছে, যখন এখন খাওয়া যাবে না, এখন কাশি হচ্ছে, ওরে ব্যথা করছে।
এই তোরা কি করছিস রে, পড়তে বস।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ফেলে দে।
আহ, আহ, একটা রাখি। হ্যাঁ, রোদে গরমে কাজ করে কালো হয়ে গেলাম, আর কি আর বলবো। দেখি একটু হাত পা ধুই, দিয়ে ভাত খেতে হবে। বসি, দাও গো ভাত দেখি।
অনেক দেরি হয়ে গেল, এখনো কিছু রাঁধিনি, যাই ডিমটাই ভাজি গা। এই তোরা খেতে আয়।
খাবি চো।
দাও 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 দাও।
কি রান্না গো?
এই তো ডিম ভাজা আর ভাত।
বললাম যে মাংস রান্না করতে,
বলেছিলে?
বললিনি আমি যাওয়ার সময় বললাম মাংস রান্না করবে।
ওই পাড়ার কাকিমা ওকে যা, ওর স্বামীকে যা রেঁধে দেয় তাই খায়, তোমাকে ডিম দিচ্ছি, তুমি সেটাই খাও।
হ্যাঁ তোর ভাত তুই খা, আমি খাবো।
খাও, তুমি খাও তাহলে।
আরে এটা কি সংসার? চো ডিম ভাজাটা খেয়ে নে।
কি পরিবার কি?
পরের দিন সকালে আবার উঠে পরিবারের পরিস্থিতি শুরু হয়ে যায়।
এই চল চল দাদা, স্কুল যাই, স্কুল যাই, চল।
মা স্কুল যাচ্ছি, আসছি।
ভালো করে যাবি। হ্যাঁ।
স্কুলে আসার পর বোন এবং ভাই।
তোর আজকে কি হয়েছে রে, মন মরা করে বসে আছিস?
এ ছাড় দেখিনি, ভাল লাগে না।
আমি তো শুধু জিজ্ঞাসা করলাম।
না, আমার কি হচ্ছে না হচ্ছে তোর দেখা দরকার নেই, আমি তোর সাথে কথা বলবো না, যা।
সরি রে।
দেখি আজকে কিছু পেন পেন্সিল আছে এনেছে নাকি? আজকে তো পেন আনতেও ভুলে গেছি, পেন্সিল আনতেও ভুলে গেছি। এ এ তোমাকে একটা পেন্সিল দাও তো।
না দেবো না। আমার পেন পেন্সিল রোজ নিচ্ছিস দিয়ে আর ফেরত দিচ্ছিস না, আমি আর দেবো না।
কি দিবি না?
না দেবো না।
প্রত্যেক দিন দিস, আজকে দিবি না?
হ্যাঁ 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 স্যার, আমাকে মদন মোহন মেরেছে
কেন মেরেছে?
পেন দিইনি বলে।
পেন নিয়ে বলে মেরেছে?
হ্যাঁ
ডাকো ওকে, দেখছি তারপর আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, চল, তোকে স্যার ডেকেছে।
স্যার ডেকেছে? আমি যাবো না, যাবো না।
হ্যাঁ চল চল।
এ তুমি ওকে কেন মেরেছো?
স্যার ওকে আমি পেন পেন দিতে বলছিলাম, ও আমাকে পেন দেয় না কো।
পেন দেয় না বলে তুই মারবি?
ওরে বাবা রে,
আর হবে এরকম?
না আর করবো না স্যার।
এরপরে যদি হয় গার্জেন ডাকবো এবার। যা স্কুলে যা।
ঠিক আছে। চো, আজকে দিনটাই খারাপ, বাড়ি চো।
ও শোনো শোনো ভাই বোনেরা,
হ্যাঁ বলুন কি হয়েছে?
যিশু আপনাকে ভালোবাসে। যিশু আবার কে? যিশু একজন সত্য ঈশ্বর।
বা পরে দেখা যাবে কি সত্য।
মা চলে এসছি।
আমাকে উদ্ধার করছে স্কুল থেকে এসে।
ঠিক আছে। হ্যাঁ,
যা পড়তে বস গা, পা হাত ধুয়ে।
কি একটু জল খা। কি হচ্ছে রে?
এ দাদা কি হলো, কি হলো, কি হলো? মা তাড়াতাড়ি এসো, দাদার কি হয়েছে? কি হয়েছে রে? জানি না, তাড়াতাড়ি এসো। দাদা দাদা কি হলো রে তোর, কি হলো? ওই ফোনটা তোর বাবাকে ফোন কর গা। হ্যালো হ্যালো হ্যালো, বাবা তাড়াতাড়ি বাড়ি এসো।
হ্যালো,
বাবা দাদা কি হয়েছে জানি না, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে রে? আচ্ছা কোথায়?
এই তো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে গো? হ্যাঁ, আমি তাই জন্য বলি ছেলেকে মাছ মাংস খেতে দাও, শাক ভাজা খাই মারলে তো ছেলেটাকে।
আমি জানি না, স্কুল থেকে এসে অজ্ঞান হয়ে গেল। আগে ডাক্তার দেখাতে তো নিয়ে চলো।
আচ্ছা চলো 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 চলো,
রে কি হচ্ছে, কি হচ্ছে?
চলো ডাক্তার কাছে যাই, চলো। ডাক্তারবাবু আমার ছেলেকে দেখুন তো কি হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
জানি না, স্কুল থেকে এসে অজ্ঞান হয়ে গেছিল।
অজ্ঞান হয়ে গেছিল? কি হচ্ছে তোমার, কি হচ্ছে?
প্রচুর বুকে ব্যথা হচ্ছে, আর কাশি হচ্ছে প্রচুর,
ও বুকে ব্যথা হচ্ছে, কাশি হচ্ছে। কোনখানে কোনখানে বুকে ব্যথা হচ্ছে?
এখানে ব্যথা হচ্ছে।
ঠিক আছে দাঁড়াও। হ্যাঁ, তোমাকে একটা ইঞ্জেকশন দিতে হবে আর ব্লাড টেস্ট করতে হবে। যাও, এই ব্লাডটা টেস্ট করে এসো।
আচ্ছা ডাক্তারবাবু এই যে রিপোর্টটা নিয়ে এসেছি, দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসছো? ঠিক আছে দাঁড়াও দেখছি। এটা কি দেখছি আমি?
কি হয়েছে আমার ছেলে?
ঠিক আছে।
ওর তো ফুসফুসেতে ইনফেকশন হয়ে গেছে।
না, আমার ছেলে কিচ্ছু হয়নি। এ দাদা, তুই তো বাবার পকেট থেকে বিড়ি বার করে খেয়েছিলিস রে।
তুপ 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 তুপ।
কি বলছিস রে তোরা?
দীপালি দীপালি
না দাদা না,
আমার পকেট থেকে বিড়ি বার করে খেয়েছিল।
আরে জানো জানো, সেদিনকে আমি বিড়ি খাচ্ছিলাম আর ও বলছে আমার রাতের ঘুম উড়ে গেছিল বিড়ি খাই না বলে।
না মা, দাদা আগে বার করেছিল। হায় হায়, তোরা কি করেছিস রে?
এরপরে আমার আর কিছু করার নাই, তোমাকে ঈশ্বরই ঠিক করতে পারবে।
এ দাদা, একদিন সেই মহিলাটা দিয়েছিল একটা জিনিস, ওটা কি সত্যি ঈশ্বর?
কোনটা বলতো?
ছেলেগুলোর কি হয়েছে কে জানে, কি করে ঠিক হবে?
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমার কাছে আছে তো, এই তো এই তো এই তো আছে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
এ কি লেখা আছে এটা? বলে লেখা আছে যে কে আমাকে মুক্ত করবে। তাহলে আমার তো এত বড় রোগ হয়েছে, লাংস ইনফেকশন হয়েছে, আমি কি মুক্ত হতে পারি? প্রার্থনা করতে বলেছিল, তো নে প্রার্থনা কর দেখি কি হয়।
ছেলেটার এত বড় রোগ হয়েছে, কোথায় ঠিক হবে কে জানে।
সেই তো, কোথায় ঠিক হয় বলো দেখি। কি করছে ছেলে দুটো?
জানি না, চলো দেখি।
আবার চলো দেখে দেখি কি করছে।
ছেলেগুলো খেপে গেল নাকি? এটা আবার কি করছে? এই তোরা কি করছিস রে?
কি করছি রে?
প্রভু যিশুর প্রার্থনা করছি।
সেটা আবার কি?
এটা হচ্ছে সত্য পরমেশ্বর, মানে তিনি আমাদেরকে উদ্ধার করতে পারেন।
মানে?
এখানে কি লেখা আছে জানো?
কি লেখা আছে?
এখানে লেখা আছে যে যিশু বলেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত জন সকল, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। অর্থাৎ বাবা, তুমি যে এই বিড়ি খাচ্ছ, নেশা করছো, এটা তুমি ছেড়ে দাও, কারণ এই শরীর হলো ঈশ্বরের মন্দির, আর এই মন্দিরকে ধ্বংস করা আমাদের উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
এটা হচ্ছে ঈশ্বরের বাসস্থান।
আচ্ছা, তাই নাকি?
তুমি আজ থেকে আর বিড়ি খাও না, বিড়ি ফেলে দাও।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে বিড়ি ফেলে দিলাম, যা।
ওমা, তুমি ঝগড়া করবে না।
কেন?
ঈশ্বর জীব দিয়েছেন নিয়ন্ত্রণ করতে, ভালোবাসা কথা বলার জন্য।
ঠিক আছে, তোর কথা শুনে আজ থেকে আমি আর ঝগড়া করব না।
ঠিক আছে, আমরা সবাই মিলে।
তাহলে চলো আমরা একটা প্রার্থনা করি।
আচ্ছা চ।
হাঁটু গেড়ে বসো, আমরা একটা প্রার্থনা করি। হ্যাঁ, আমরা চোখ বন্ধ করি। প্রভু যিশু, তোমায় ধন্যবাদ দিই।
প্রভু যিশু তোমায়
তোমায় ধন্যবাদ
প্রভু,
ধন্যবাদ দিই,
দিই,
আমাদের এই ছোট্ট পরিবারকে তুমি বেছে নিয়েছো, তোমায় ধন্যবাদ।
আমাদের ছোট্ট পরিবারকে বেছে নিয়েছো, তার জন্য তোমায়
আমাদের এই ছোট্ট পরিবার বেঁচে তোমায় ধন্যবাদ।
আমাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন কষ্টের কথা তুমি জানো,
ধন্যবাদ।
আমাদের বিভিন্ন সমস্যা কষ্ট তুমি জানো,
আমাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন কষ্টের কথা তুমি জানো।
এবং সেই জন্য তুমি বলেছো যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার কাছে এসো
তাই জন্য তুমি বলেছো সাধু কৃষ্ণ ভগবান আমার কাছে এসো
তুমি বলেছো হে তোরা আমার কাছে এসো
এবং আমি তোমাদেরকে বিশ্রাম দেব।
এবং আমি তোমাদেরকে বিশ্রাম দেব।
এবং আমি তোমাদেরকে বিশ্রাম দেব।
আমরা বিশ্বাস করি যে তুমি আমাদেরকে বিশ্রাম দিয়েছো,
আমি বিশ্বাস করি যে আমাদেরকে তুমি
আমরা বিশ্বাস করি যে তুমি বিশ্রাম দিয়েছো,
তোমায় ধন্যবাদ।
বিশ্রাম দিয়েছো, তোমায় ধন্যবাদ।
তোমায় ধন্যবাদ।
এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।
এই প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।